আজকে মহেশপুরে জামাত ইসলামের মহিলা নেত্রীদের উপরে যে হামলা করা হয়েছে, এই ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় বিএনপির কোনো
শেষ করবেন। আপনি বক্তা মানুষ হয়ে বলছেন যে মহিলাদের কাপড় খুলে দিতে, এটা তো আপনি নারী জাতিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যবস্থা নিতে আমরা দেখিনি। প্লিজ আপনি থামেন,
অসম্মান করা হচ্ছে ভাই।
আব্দুল সালাম, আমার কাছে মনে হয় আব্দুল সালাম একটু একটু
আপনি আপনার কথা বলেন, আমি আমার কথার মধ্যে আপনি ডিস্টার্ব করবেন না।
সে তার স্ত্রীর সাথে খারাপ
আচ্ছা,
ওখানে শুধু একজন ওয়াইফকে মারা হয় না, ওখানে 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 4-5 জন মহিলার উপরে অত্যাচার নির্যাতন হয়েছে, 4-5 জন মহিলার উপরে নির্যাতন হয়েছে।
ব্যবহার করছে, সেইটা মানে জামাতের সাথে খারাপ ব্যবহার। সেই 4-5 জন মহিলাই যারা গেছে, সেই পুরুষরা গেছে, সেই পুরুষদের স্ত্রী।
এখানে একজন ওয়াইফ বলতে, আর আমি একটা কথা বলি মামুন ভাই শুনেন, আমি বলে শেষ করি, আপনিও বলবেন। এখন একজন মহিলার উপরে অত্যাচার নির্যাতন হয়েছে 4-5 জন।
না, কিন্তু আপনি কি ভুল তথ্য দিচ্ছেন কিনা? আব্দুল সালাম যুক্তিবাদী ব্যাপারটা কি আসলে যেটা বলছেন তা না, তিনি বলতে যাচ্ছেন যে এটি একটা ভিন্ন ব্যাপার, আপনারা এটাকে রাজনৈতিক রং দিতে যাচ্ছেন।
উনি বলছেন যে একজন তার স্ত্রীকে মেরেছে। এখানে শুধু একজন স্ত্রীর ঘটনা ঘটেনি, এখানে 4-5 জন মহিলার উপরে নির্যাতন হয়েছে। এখন আপনি ওখানে মিটিং করতে গেছে, সেখানে কি বলেছে না বলেছে সেই জন্য আপনি মহিলাদের উপরে কিন্তু হাত তুলতে পারেন না। এটা কিন্তু আপনার দলও আপনাকে সমর্থন করবে না, বা
যে যিনি হাত তুলেছেন,
বলে না, ইসলাম বলে না।
দেশের মানুষও চায় না, ইসলামও সমর্থন করে না। একটা মহিলার উপরে হাত উঠা বা অত্যাচার করা বা তাদের শরীর থেকে হেজাব খুলে ফেলা, টেনে হেসড়ে ঘর থেকে বের করা, নিঃসন্দেহে কোনো ভালো মানুষ এটা করতে পারে না। আমি মনে করি মহিলাদের উপরে আক্রমণ করে এটা কাপুরুষের পরিচয় দিয়েছে, এবং এই জন্য।
আপনি সেটা বলেন, সেটা বলেন, সেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ঝিনাইদহে মহিলা জামাতের কর্মীর উপর হামলা করা হয়েছে। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, গত ভিডিওতে আপনাদের দেখাইছি। তো বিএনপিরা এখানে একটা নাটক সাজাচ্ছে। সে নাটকটা কি, যে ওরা বলতেছে জামাতের কোনো মহিলা কর্মীকে মারা হয়নি, একজন লোক তার স্ত্রীকে ওখান থেকে মারতে মারতে বের করে এনেছে। মানে তার হুকুম ছাড়া তার স্ত্রী ওই তালিম করতে গেছে, ওখান থেকে বের করে মারতেছে। অথচ আমরা সংবাদ সম্মেলনে কি দেখলাম যে ওই এলাকার যিনি রোকন হাসিনা খাতুন, তিনাকে মেরেছে এবং তার মাথার কাপড় উলঙ্গ করছে। এটা ভিডিওতে আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়া ভাইরাল। অথচ এই বিএনপির পার্টি নেতারা এখন এসে নাটক সাজাচ্ছে। নাটক সাজালে হবে না, অলরেডি একজন গ্রেপ্তার হয়ে গেছে। এবং ওই এলাকার যতগুলো নারী কর্মী আছে, জামাতের নারী কর্মী, তারা সবাই পর্দা মেনটেন করে আন্দোলন করেছে। আপনার ভিডিওটা একটু দেখেন।
বিএনপির নেতারা জামাতের নারী নেতৃত্বের ওপর ফ্যাসিবাদী কায়দায় হামলার প্রতিবাদে হাজার হাজার জামাতের নারী কর্মীরা রাস্তায় নেমে আসলো। সকল নারী কর্মী পর্দা রক্ষা করে তাদের এই প্রতিবাদ মিছিল অব্যাহত রাখে।
হয়নি। আপনারা তাদেরকে সচেতন করে কোন পর্যায়ে চলে গেছে এবং এই দেশে কোন মতব্বর।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো আমি যে কথা বলছিলাম যে বিএনপির পার্টি নেতারা যে নাটক সাজাচ্ছে তার একটা প্রমাণ দেখুন। গতকাল ফেস the people টক শোতে এক পার্টি নেতা এসেছিল। সেখানে মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী হুজুরের সাথে তিনি তর্ক করেছেন এবং তিনি যুক্তিতে না পেরে মিথ্যাচার করে তিনি কথার মধ্যে বাঁহাত ঢুকে দিচ্ছে। তো দর্শক, আব্দুল সালাম যুক্তিবাদী হুজুর ওই পার্টি নেতাকে কঠিন ধোলাই করেছে।
তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
গত 2-3 দিন আগে বাংলাদেশের ঝিনাইদহ মহেশপুরের ঘটনা, ওখানে জামাত ইসলামের কিছু মহিলা নেত্রীরা একটা বাড়িতে প্রোগ্রাম করছিলেন, কোরআনের তালিম করছিলেন, নারী দিবসে নারীদের অধিকার নিয়ে কথা বলছেন, রমজান মাসে রমজানের গুরুত্ব তাৎপর্য নিয়ে কথা বলছেন। কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পারছি বিএনপির কিছু নেতা তারা হাতে দা কুড়াল নিয়ে, বাঁশ নিয়ে এই জামাত ইসলামের মহিলা নেত্রীদের উপরে হামলা করেছেন, এমনকি তাদের টেনে হেসড়ে বাড়ি থেকে বের করেছেন, তাদের শরীর থেকে কাপড় খুলে ফেলেছেন। আমরা পরিষ্কার করে বলি, আজকে এই যে মহিলাদের উপরে যারা হামলা করেছেন, আজকে কোনো ভদ্র স্বভাবের কোনো ভদ্র ফ্যামিলির মানুষ এই কাজটি কখনো করতে পারে না।
আমরা আজকে টকশোতে একটু সরি, একটু সরি, একটু সরি, আমি
এখন আপনি সেখানে কি তথ্যের ভিত্তিতে আপনি হঠাৎ করে একজন পুরুষ মানুষ আপনি মহিলাদের উপর হামলা করতে পারেন না, তাদের টেনে হেঁচড়ে ঘর থেকে বের করতে পারেন না, আপনি তো তাদেরকে নির্যাতন করতে পারেন না। আজকে প্রকাশ্য দিবালোকে কয়েকজন মহিলাকে যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, তাদের উপরে হামলা করা হয়েছে, আমি মনে করি নৈতিকভাবে এটার ব্যাপারে বিএনপির কেন্দ্রভাবে সিদ্ধান্ত নিয়ে তাদের ব্যাপারে অবস্থান গ্রহণ করা দরকার ছিল। আমি একটা কথা পরিষ্কার করে বলি, শুধু দল নয়, রাজনৈতিক বিষয় নয়, কি আমি প্রশ্ন করি, আজকে আমি আমার কথা বলে শেষ করি।
সাগর ভাই, আপনাকে ইন্টারভিউ এটা করতেই হবে, যেহেতু এই কারণে সালাম জাহিদের জেহাদি ভাই কিন্তু চলে অন্যদিকে চলে যাচ্ছে। ভাই, অন্যদিকে আপনি বক্তব্য দেওয়ার জন্য তো অনেক প্ল্যাটফর্ম রয়েছে, আপনি একটা বানোয়াট বক্তব্য দিলে তো আমি সেটা শুনবো না, মানুষ তো বিভ্রান্ত হচ্ছে।
আজকে আমাদের এখানে আমি মনে করি আজকে বাংলাদেশে, প্লিজ ভাই আপনার কথার মধ্যে আমি কোনো কথা বলিনি, আমার কথা বলার পরে আপনি কথা বলবেন, প্লিজ আপনি কোনো কথা বলেন না, সাগর ভাই আমাকে বলতে দিন। আমি বলতে চাচ্ছি আজকে যে ঘটনাটি ঘটেছে এই জন্য আমি প্রশাসনকে বলবো, আমি এর ব্যাপারে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, এবং যারা অপরাধী এদেরকে যেন অতি দ্রুত চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় আনা হয়। আজকে আমি বলতে চাই, যারা বাংলাদেশের নারীবাদী আছে, নারীদের পক্ষে কথা বলেন, আমরা দেখি ঢাকা শহরে যদি কাউকে বলা হয় শালীন পোশাক পরার কথা, তাহলে তখন এই নারীবাদীরা তখন পোশাক পরার স্বাধীনতা নিয়ে মাঠে নামে। আবার যদি আমরা কয়েকদিন আগে বেরি প্রকাশ্য সিগারেট খেয়েছে, তার বিরুদ্ধে কথা বলার জন্য তারা অধিকার চেয়ে রাজপথে নেমেছে। অথচ আজকে এই যে মহিলাদের উপরে অত্যাচার নির্যাতন হলো, এই ব্যাপারে কিন্তু কোনো নারীবাদীকেও বা কাউকে আমরা তাদের পক্ষে কথা বলতে দেখছি না। ভাই আপনি বলছেন যে এটা শুধু সেই বিষয়ে কথা বলা, এই জায়গাতে কিন্তু আমি শেষ না। আজকে এটা তো একটা, এটার প্রমাণ, এটা একটা ঘটনা। আমার আগে এক আলোচক ভাই বলেছেন যে আপনাদের এক নেত্রী নীলুফার চৌধুরী মনি, উনি সাবেক সংসদ সদস্য সম্ভবত, উনি 2 দিন আগে বলেছেন যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই যে বক্তব্য, এগুলো বক্তব্য কিন্তু ফ্যাসিস্ট বা স্বৈরাচারদের মতোই কিন্তু এখানে বক্তব্য।
আমি বলছি ওনার বক্তব্য ব্যক্তিগত, এটা দলীয় বক্তব্য না।
আমি পরিষ্কার করে বলি, কাদেরকে আপনারা ধাওয়া দিয়ে তাড়িয়ে দিতে চান? যারা গত 16 বছরের দানব স্বৈরাচারকে যে ছাত্র জনতা রাজপথে নেমে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছেন, সুতরাং আজকে যদি তাদেরকে তাড়িয়ে দিতে চান, এটা আমি মনে করি অহংকার, দাম্ভিকতা এবং সেই সমস্ত ফেসিস্টদের মতোই কিন্তু আচরণ।
যুক্তিবাদীর সাথে যুক্তি দিয়ে, যুক্তিবাদীর সাথে যুক্তি দিয়ে
প্লিজ মামুন ভাই, আপনি ডিস্টার্ব করেন না, আপনার আলোচনার মধ্যে কিন্তু আমি কোনো ডিস্টার্ব করিনি, প্লিজ।
না না, সেটা।
বললেন জামাত বিএনপির দূরত্ব কেন তৈরি হচ্ছে, এগুলোর মাধ্যমে তো দূরত্ব তৈরি হয়। আজকে আমরা সেই ফেসিস্টরা চলে গেছে, আমরা বারবার কিছু কিছু নেতাকে আমরা দেখতেছি সেই ফেসিস্টদের মতোই আচরণ। আপনি শুধু বললেন যে তৃণমূলের জন্য দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু কিছু কিছু নেতার বক্তব্য তো দায়ী, এর জন্য দায়ী আছে। আমি গত 3 দিন আগে সাইফুর সাগর ভাইয়ের এই টক শোতে আলোচনা করেছিলাম, আপনাদের একজন বীর মুক্তিযোদ্ধা সেই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে নিয়ে আমি কথা বলেছিলাম। অনেকে আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে যে আপনি একটা মুক্তিযুদ্ধের ব্যাপারে কেন কথা বললেন, অথচ তিনি কথায় কথায় যে কাউকে রাজাকার বলে কথা বলেন। এই টক শোতে এসেই তাকে একটা প্রশ্ন করা হয়েছিল, তার বিরুদ্ধে আপনি রাজাকার বলে তিনি লাফিয়ে উঠেছিলেন। আজকে এই যে স্বভাবগুলো, এগুলো তো পরিবর্তন হওয়া উচিত। ফজলুর রহমান সাহেব মুক্তিযুদ্ধে আমি তাকে সম্মান করি, তিনি দেশের সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তান, কিন্তু তার কিছু কথাবার্তা আচরণেও তো আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। কিন্তু এনার ব্যাপারে কি বিএনপির থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আজকে আমি তো তার অবস্থা, তার জীবনী দেখলাম, তার আমলনামা দেখলাম। তিনি একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন, আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হয়েছেন, ছাত্রলীগের তিনি সভাপতি ছিলেন। আজকে এখন তিনি বক্তব্য দিতে এসে যাকে তাকে রাজাকার বলে, এমনকি তিনি বলেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবেই। টেলিভিশনে টকশোতে তিনি প্রকাশ্যে এই কথা বলেন যে আওয়ামী লীগ আজ হোক কাল হোক ফিরবেই। তাহলে আমরা কি মনে করতে পারি যে তিনি আগে আওয়ামী লীগ করতেন, ছাত্রলীগ করতেন, এই জন্য আওয়ামী লীগের প্রতি তার এত প্রীতি বা ভালোবাসা? তিনি আওয়ামী লীগকে ফিরে আনার কি দায়িত্ব নিয়েছেন, নাকি স্বৈরাচারকে আবার তিনি এস্টাবলিশ করতে চায়? এগুলোর মাধ্যমেও কিন্তু দূরত্ব তৈরি হয়। শুধু যে তৃণমূলের বক্তব্যেই দূরত্ব তৈরি হয়েছে তা নয়, কিছু কিছু নেতাদের বক্তব্যেও কিন্তু আমরা দেখেছি এগুলো দূরত্ব তৈরি হতে। এমনকি আমরা তাকে দেখেছি ধানমন্ডি 32 যখন ভেঙে দেওয়া হয়েছে, তিনি অনেক মায়া কান্না কেঁদেছেন। আমরাও ধানমন্ডি 32কে সম্মান শ্রদ্ধা করি, সেখানে স্বাধীনতার ইতিহাস জড়িত রয়েছে। কিন্তু আমরা তো দেখেছি আপনাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, আমাদের বাংলাদেশের তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে তো তার ঘর বাড়ি থেকে এক কাপড়ে তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। আমি তো যতটুকু জানি সেই দিন আমরা এই ফজলুর রহমান সাহেবের বক্তব্য দেখিনি। আমরা সাতক্ষীরাতে জামাত ইসলাম বিএনপির ভাইদের বাড়িঘর বুলডোজার দিয়ে স্বৈরাচার মাটিতে মিশে দিতে দেখেছি, তখন তো এগুলো মায়া কান্না বা তাদের পক্ষে কথা বলতে দেখিনি। নিশ্চয়ই যারা স্বৈরাচারের পক্ষে কথা বলে আমরা তাদেরকে কখনোই সমর্থন করতে পারি না। আমি একটা কথা সর্বশেষ বলি, আজকে বিএনপির কিছু কিছু ভাইরা এমন কিছু লাগামহীন বক্তব্য দিচ্ছেন যেন বিএনপি দলকে তারা ইসলামের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন, অথচ বিএনপি কিন্তু ইসলামের পক্ষে দল, ইসলামকে ভালোবাসার দল। আমরা যদি ইতিহাস দেখি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশের ধর্মীয় রাজনীতির বৈধতা দিয়েছিলেন। তিনি সংবিধানে সর্বপ্রথম আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস সন্নিবেশিত করেছেন। তিনি বিসমিল্লাহ সর্বপ্রথম ঢুকিয়ে দিয়েছিলেন।
এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরই কিন্তু মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক তৈরি হয়, তারা বাংলাদেশকে সমর্থন করতে থাকে। তিনি সার্ক তৈরি করে ভারতের তাবেদারি থেকে মুক্ত করতে চেয়েছিলেন দেশকে, তখনই ষড়যন্ত্র করে কিন্তু তাকে বিদায় করা হয়। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যে কাদের ইশারায় কি ষড়যন্ত্র করে বিদায় করা হলো, আজকে সেই বিষয় নিয়ে আমরা কথা শুনি না, তার বিচারের কথাও কিন্তু আমরা শুনতে পাই না। আমি একটা কথা পরিষ্কার করে বলি, বেগম খালেদা জিয়া কিন্তু ইসলামের পক্ষে, জামায়াত ইসলাম ইসলামী দলগুলোকে সাথে নিয়ে বারবার ক্ষমতায় গিয়েছেন, ইসলামী দলগুলোকে কাছে আগলিয়ে রেখেছেন। আমরা যদি স্বাধীনতার 54 বছরের ইতিহাস দেখি, বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা বড় বড় দল। আওয়ামী লীগ হচ্ছেন বামপন্থী ঘেঁষা, ধর্মনিরপেক্ষতাবাদ বিশ্বাস করে, আর বিএনপি হচ্ছেন ইসলাম ঘেঁষা, অর্থাৎ ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে পথ চলে। এই জন্যই কিন্তু ভারত বিএনপি বিরোধী। অর্থাৎ ভারত মনে করে আওয়ামী লীগকে যদি আমরা সমর্থন দিয়ে কাছে রাখি তাহলে আমরা ইসলামপন্থীদেরকে দমায় রাখতে পারবো, আর বিএনপি যেহেতু ইসলামপন্থীদের সঙ্গে সম্পর্ক ভালো, সুতরাং তারা বিএনপির চাইতে আওয়ামী লীগকে আপন মনে করে। এই জায়গায় আমি একটা কথা পরিষ্কার করে বলি, বিএনপি আমাদের বাংলাদেশ সম্পর্কের যে তাদের যে অবস্থান দুইটি কারণে। প্রথম নম্বর, তারা দেখে তাদের স্বার্থ, কোন দল ক্ষমতায় থাকলে তারা ট্রানজিট পাবে, করিডোর পাবে, বন্দর পাবে, সাগর পাবে, রাস্তা পাবে। আর দুই নম্বর স্বার্থ ভারত দেখে বাংলাদেশে ইসলামপন্থীদেরকে দমন করা যাবে কাদের মাধ্যমে, তাদের পক্ষ কিন্তু তারা সব সময় নিয়েছে। এই জন্য বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জামাত ইসলাম বা তারা লক্ষ্য করে দেখছেন বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান চলছে। গত 16 বছরে তারা চেয়েছিল জামাত ইসলাম সহ ইসলামী দলকে নির্মূল করতে, কিন্তু তারা দেখছেন না। আজকে জামাত মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে। আমি শেষ কথা বললে আলোচনা ক্লিয়ার হবে না, প্লিজ আমাকে 1 মিনিট টাইম দেবেন। আজকে ভারত চাচ্ছে আগামী নির্বাচনে জামাত ইসলাম যেন বিরোধী দল হতে না পারে। বাংলাদেশের মানুষও জানে জামাত যতই চেষ্টা করুক এই বছর ক্ষমতায় যেতে পারবে না, বিপুল সংখ্যাগরিষ্ঠ নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে, এটা আমিও বিশ্বাস করি। কিন্তু ভারতের ষড়যন্ত্র জামাত ইসলাম যেন বিরোধী দলের অধিকারটাও না পায়, তার কারণ তাদের থিওরি, জামাত ইসলাম যদি এখন বিরোধী দল হয়, আজ থেকে 5 বছর পরে বা 10 বছর পরে হয়তো বা বিএনপির ক্ষমতা চলে গেলে জামাত ক্ষমতায় আসবে। আর ভারতের প্ল্যান হলো এই জন্য জামাতকে বিরোধী দলেও যেতে দেওয়া যাবে না, এখনই তাদের নির্মূল করে রেখে বিএনপিকে ক্ষমতায় এনে অন্য কোন শক্তিকে উত্থান করে তাদের বিরোধী দল করতে হবে। এই জন্য আজকেও কিন্তু ভারত বলেছে যে বাংলাদেশে তারা নির্বাচন চাই মানে অংশীদারিত্বের ভিত্তিতে, অর্থাৎ পার্টিসিপেশন, সবার অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন চাই। আসলে মূলত তারা আওয়ামী লীগের অংশগ্রহণের নির্বাচনে চায়, এটাই তারা বুঝাতে চাচ্ছে কোন ভাবে আওয়ামী লীগকে আবারও দেশে ঢোকানো যায়। আওয়ামী লীগকে নির্বাচনে আনা মানে তাদের আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ দেওয়া। নির্বাচন যখন আসবে ওই আওয়ামী লীগকে বিভিন্ন এলাকা কেন্দ্রিক বিএনপি কাছে টানবে, জামাতরা কাছে টানবে, ছাত্ররাও কাছে টানবে ভোট নিজেদের পক্ষে নেওয়ার জন্য। সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে আনা মানে তাদের রাজনৈতিক অবস্থানে আবারও ফিরে দাঁড়ানোর সুযোগ দেওয়া। আর ভারত এটাই চাই, আজ থেকে 10-20 বছর পরে বিএনপি ক্ষমতার থেকে যাওয়ার পরে যেন আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায়, কিন্তু জামাত ইসলাম বা ইসলামপন্থীরা যেন বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে, এটাই হলো তাদের ষড়যন্ত্র।
জি
এই জন্যই গত 16 বছর তারা একবারে কানাভাবে অন্ধভাবে আওয়ামী লীগকে সমর্থন করেছে। আজকে তারা বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন চাই, অথচ গত 16 বছরে নিশিরাতে নির্বাচন হয়েছে, আমি ডামি নির্বাচন হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে তারা কথা বলেনি।
এই 1 মিনিটে 5 মিনিট হয়ে গেছে।
আমি সর্বশেষ একটি কথা বলে শেষ করে দেব, সেটা হলো এই যে বাংলাদেশ ইসলামপন্থীদের নির্মূল করার ভারতের চক্রান্ত, যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এটা সরাসরি ভারতের ইশারায়। আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটাও ভারতের ইশারায়। তার বাস্তব প্রমাণ হলো সুখরঞ্জন বালী আল্লামা সাইদির পক্ষে কথা বলতে চেয়েছিল, তাকে সেখান থেকে আদালত থেকে তুলে নিয়ে গিয়ে ভারতের কারাগারে তাকে পাওয়া গিয়েছিল। আবার আল্লামা সাইদিকে বিষ প্রয়োগ করে যেই ডাক্তার মোস্তফা জামান হত্যা করেছিলেন, তাকেও কিন্তু নিরাপত্তার সাথে ভারতে পালিয়ে দিয়ে ভারত তাকে নিরাপত্তা দিয়েছে। আল্লামা মামুনুল হক, আমির হামজা সহ যত বক্তার উপর অত্যাচার নির্যাতন সবকিছুই ছিল ভারতের প্ল্যান। মূলত বাংলাদেশে ইসলামপন্থীদেরকে উৎখাত করা, নির্মূল করা।
ধন্যবাদ আপনাকে।
মূলত ভারত বাংলাদেশের শত্রু, তারা ইসলামের শত্রু, আমাদের দেশের জন্য শত্রু।
ধন্যবাদ,
সুতরাং ভারতের পাতানো ফাঁদে যারাই পা দেবে, জাতি তাদের প্রত্যাখ্যান করবে। এই জন্য আমরা ভারতের পাতানো ফাঁদে যেন পা না দেই। আমরা ভাই ভাই জামাত বলি, বিএনপি বলি, একই সাসপেন্ড আমরা পোলা রান্না করে খেয়ে আন্দোলন করেছি, রাজপথে ছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ,
আমাদের মধ্যে পারস্পরিক গণতান্ত্রিক জন্য আলোচনা সমালোচনা থাকবে। দিন শেষে আমরা ভাই ভাই, দেশের জন্য আমরা যেন একই সঙ্গে কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, আপনারা আব্দুল সালাম যুক্তিবাদী হুজুরের টকশোর ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।